Good morning everyone. বাজে এখন প্রায় এগারোটা দশ মতো। আমার কাজকর্ম এখনও পর্যন্ত কিছু শুরু করিনি। তো Ghorkonna Sayantani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, কিন্তু শরীরটা আজকে সকাল থেকে ঠিক শরীর বলতে মনটাই আসলে ভালোটা ভালো নেই খুব একটা, জানি না কেন মনটা খারাপ খারাপই মতো লাগছে, জানি না। তো মন খারাপ মানেই তো শরীরটা খারাপ খারাপ লাগে। সকালে উঠে প্রতিদিনের মতোই মামামকে দুধ টুধ খাওয়ালাম, আমরা একটু চা খেলাম। আমাদের দাদা ভাই কাজে বেরোলো, আর আমি রান্নাটাও চাপালাম। রান্না হয়ে গেছে অনেকক্ষণই, দশটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। তো এদিক ওদিক করতে করতে এখনও পর্যন্ত ইচ্ছা করছে না কাজকর্ম কিছু করতে। এক একদিন মনে হয় যে সব কিছু ফেলে রেখে দিই, কাজকর্মই করবো না, পরে করবো। কিন্তু তারপর আবার ভাবি সে তো আমাকেই করতে হবে, পরে করলেও আমাকে করতে হবে, তার থেকে বাবা আমি করে নিই, জোর জবরদস্তি করে করি, শরীরে না পারলেও। তো আজকেও সেই রকমই অবস্থা হয়েছে, ভালো লাগছে না করতে কিছুই। রোদটা কখনো কখনো রোদ, কখনো কখনো বৃষ্টি হচ্ছে, তবুও ঠান্ডা কিছুই নেই, সে পচা গরম যাকে বলে। এবার আসবে ভাদ্র মাস, ভাদ্র মাসে আরও গরম দেবে। তো মামাম খাওয়া দাওয়া তো অনেকক্ষণই হয়ে গেছে, তো এখন বলছে একটু সেও কি খাবে কি খাবে, তো ওকে একটু সেও দিয়েছি, সেও খাচ্ছে। আমি যতক্ষণ বিছানাটা গুছাই, যেটুকু পারবো সেটুকু সকালের দিকটা কাজটা করি। তারপর তো সোমবার আজকে পড়তে আসবে, তো এই বোলতাগুলো হয়েছে খুব জ্বালাচ্ছে বোলতাগুলো। তো সেই পড়তে আসবে, তো সেই জন্য আর দেখবো কিছুক্ষণ কাজ, দেড় ঘন্টা মতো তো কিছুই কাজ করতে পারবো না, তারপর আবার পড়ে যাওয়ার পর কাজকর্ম করব। তো দেখা যাক কতটুকু করি। শরীর চলছে না, এক একদিন মনে হয় না মানে একা হাতে সব করতে হয়, তো মনে হয় চুপচাপ চোখ বন্ধ করে একটু শুয়ে থাকি কিছুক্ষণ। এই বোলতাগুলো শুধু ঢুকছে আর উঠছে। তোমরা কিছু বুদ্ধি মানে কারো কিছু যদি জানা থাকে বলবে তো, যে বাড়িতে বোলতা ঢোকা ভালো কা কি খারাপ, এই এই জিনিসটা কেউ জানো কি না? বোলতার কিন্তু আমাদের আশেপাশে পেছনে গিয়ে দেখেছি, এটা তো আমাদের জানলার এদিকটা তো পেছন সাইড, আমরা পেছনে গিয়ে দেখলাম যে বোলতার কোনো চাক নেই বা বোলতা কোনো বাসা টাসা কিছুই করছে না, কিন্তু সকাল হলেই এই বোলতা জানলার ধারে ধারে এসে ঘরে ঢুকছে, বারান্দায় ঘুরছে, হ্যাঁ এরম করছে। তো তোমরা কি জানো? আর এই বোলতাগুলোকে তাড়ানোর উপায় কিছু যদি জানা থাকে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলো।
কারণ আমি বোলতাগুলোকে ভয় ভয় পাচ্ছি, কারণ ভুল একবার ফুটিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। আমি বেশি প্রচণ্ড ভয় পাই, ওই জন্য ওকে তাড়াচ্ছিও না, কিছু করছি না। কারণ আমার যেটুকু জানা যে বোলতা যদি ওদেরকে আঘাত করি ওরা উল্টে এসে আমাদেরকেই ও কামড়ে দেবে, ওই জন্য আমি আর কিছু করছি না। তো তোমরা যদি কেউ জানো যে হ্যাঁ কীভাবে বোলতাগুলোকে তাড়ানো যাবে ওদেরকে আঘাত না করে, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে একটু বলো। তো চলো যেটুকু পারি কাজকর্মগুলো করি। আর কোথাও বেরোলে পরে কি হয় বলো তো, জামা কাপড় এই কিছুক্ষণের জন্য যদি বেরোই জামা কাপড় সব ওলট পালট হয়ে যায়, শোকেসেরও তাই, আবার আমার আলমারির তাই। দুদিন একটু বেরিয়েছিলাম বাইরে কাজে, ব্যাস আলমারিটাও ঘেটে গেছে, শোকেসটাও ঘেটে গেছে। সেই আলমারির ভেতরটাও একদিন পরিষ্কার গুছাতে হবে। আর ওলট পালট দেখলে না একদম ভালো লাগে না, নিজেকে অসুস্থ অসুস্থ মনে হয়। তো এই জন্য আলমারিটাও একটু ধরে পরিষ্কার করব। তো টাইম পাচ্ছি না, যেটুকু টাইম পাই মনে হয় একটু সেইটুকু টাইম যদি একটু চোখ বন্ধ করে শুতে পারি বা একটু কিছুক্ষণ চুপচাপ বসে থাকতে পারি, তাহলে বোধহয় আরাম হয়। কিন্তু অনেকে মনে করে এই যে আমরা ঘরে থাকি, ভাবি আমরা বোধহয় ঘরে থাকছি,
না, আমাকে বলতা দেখে খুব ভয় করছে।
আমরা আমরা বাড়িতে থাকি, আমাদের মনে হয় কোনো কাজ নেই, কোনো পরিশ্রম নেই, আরামে আমরা থাকি খাই, অনেকের ধারণা। কিন্তু এর পেছনেও আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের, বিবাহিত মেয়ে বলো বা আনম্যারিড মেয়ে তো ঠিক আছে আলাদা ব্যাপার, কিন্তু বিবাহিত মেয়েদের প্রত্যেকেরই আমার মনে হয় কিছু না কিছু কাজ করা দরকার। তাহলে তাদের কিছু ইনকামও হবে, হাতে কিছু হাত খরচার টাকাও উঠবে, আর নিজের মনটাও আমার মনে হয় ভালো থাকবে। আর আমার মনে হয় মেয়েরা মানে বিয়ের পর মেয়েরা যদি কিছু কাজকর্ম করে তাহলে মনে হয় সম্মানটা একটু বেশি পাওয়া যায়, আমার যেটা মনে হয়। তোমাদেরও আমার মনে হয় তোমাদেরও আমার মতটাই একমত। তো যারা করে না ঠিক আছে, যারা হাউস ওয়াইফ ঠিক আছে, তাদেরকে জোর করে বলছি না আমি করতে, কিন্তু বেশ বেশিরভাগ মেয়েদের, ম্যারিড মেয়েদের বিয়ের পর আমার মনে হয় কিছু একটা নিজের পায়ে নিজে দাঁড়ানো বা করা উচিত, কোনো যে কোনো কাজ করা উচিত, তাতে ছোটই হোক বা সবাই তো উচ্চশিক্ষিত হতে পারে না, বা সবাই সরকারি চাকরিও পায় না, বা প্রাইভেট ভালো চাকরিও পায় না। তো যেটুকুই পাক আমার মনে হয় নিজে কিছুটা হলেও ইনকাম করা দরকার। তো সেই জন্যই। আর আমি প্রথম থেকেই বিয়ের আগে থেকেই আমি স্কুলে জব করতাম, একটা প্রাইভেট স্কুলে, সেখানে করেছি প্রায় ছ থেকে সাত বছর। বিয়ের পরেও দু বছর দু বছর ছিলাম, ধরে নাও প্রায় আট বছর মতো হয়েছে আমি করি। তার মধ্যেই আমার বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর এবার যখন আমার বেবি হলো, মাম্মাম হলো, মাম্মাম হওয়ার পর তো আমি বাড়িতেই বসা দু বছর ধরো। তারপর নিজেকে না নিজে মনে হচ্ছে আমি যেন একটা চিন্তা ডিপ্রেশনের মধ্যে চলে গেলাম। কাউকে কোনো কথা বল বলা তো দূরের কথা, কাউকে কোনো কথা বলতে পারছি না, কাউকে কোনো কথা বলতে পারছি না, কারোর সঙ্গে কোনো কথা নেই। শুধু বাড়িতে রান্না, বাড়ির কাজকর্ম আর বাচ্চাকে সামলানো, এটুকুই যেন আমার দায়িত্ব, এটাই যেন সংসার। আর কোনো তো ভালো মন্দ শেয়ার করা দূরেই থাক, কারণ আমার হাজব্যান্ড সেই আসে রাত্রে, রাত্রে যেটুকু টাইম থাকে কত একটা মানুষের সঙ্গে ওরও ইচ্ছা করে না কাজ করে এসে বক বক করতে, আর আমারও তখন বলতে ইচ্ছা করে না। আর সব মনের কথা কি আর সবাইকে বলা যায়, কিছু কিছু মনের কথা নিজের মধ্যেও রাখতে হয়, যেগুলো কাউকে কষ্ট হলেও প্রকাশ করা যায় না। সেই রকমই হয়েছিল আমার মধ্যে। তো আমি ঠিক করলাম যে ওর যখন এই আড়াই বছর হয়ে গেছে তাহলে আমি একটা টিউশন ধরি। টিউশন পড়ালে বা মনটাও ভালো থাকবে কিছুক্ষণের জন্য, আর হাতে কিছু পয়সাও আসবে। হ্যাঁ, সেটা তো আমি আমার ইচ্ছা মতো কিছু হয়তো অনেক বড় জিনিস পারবো না, কিন্তু নিজের নিজের কিছু ছোট ছোট জিনিস তো পূরণ করতে পারবো। তো সেই কারণেই আমি আবার টিউশনটা ধরলাম। তা ও যখন সেই বাচ্চাটা যখন পড়তে আসে, আমার ওইটুকু টাইম মনটা সত্যি খুব ভালো লাগে। এই যে কাল যেমন রবিবার ছিল, কালকে বাচ্চাটা পড়তে আসেনি, মনটা আমার একদম ভাল লাগছিল না। মানে কি করব কি করব কি হবে, মানে কি করব সেরম ব্যাপার। হয়তো কাজ আমার প্রচুর ছিল, এই টিপটা মুছছো কেন, কাজ অনেকটাই ছিল, চতুর্দিকে কাজকর্ম অনেক। রবিবারের বাজার দিন তোমাদের দাদা ভাই থাকলে কাজকর্ম একটু বেশিই হয়, কাজকর্ম ছিল অনেক। হ্যাঁ, বসার টাইমও পাইনি, এরকম অবস্থা। তো তাও মনে হচ্ছিলো যদি সেই দিনও পড়তে আসে তাও মনে হয় ভালো হয়। তবে সপ্তাহে একদিন একটু, একদিন কি দুদিন একটু ছুটি ছুটি নেওয়ার প্রয়োজন, এই কারণেই মাম্মামের জন্য মাম্মামকে নিয়ে একটু ঘোরা। প্রত্যেক দিনই ধরো ও বাড়িতেই থাকে, পড়াশোনা করে, বাড়িতেই খেলা করে, ওরও তো বাইরে বেরোনোর দরকার আছে। ওই জন্য সপ্তাহে অন্তত একদিন কি দুদিন ছুটি নেওয়া, এই কারণেই ওকে নিয়ে একটু বেরোনো। তো তোমাদের দাদা ভাই তো এতই ব্যস্ত যে বেরোতেই পারে না, তো ওই আমি যেটুকু পারি সামনে কাছে যেটুকু পারি ওই কাছ থেকে হেঁটে ঘুরে চলে আসি। আর দরকার থাকলে তো এমনিই বেরোতে হয়, কোনো কিছু কেনার থাকলে তখনও ওই কাজ হয়। তো কালকে ধরো একটা দরকার ছিল, তো দুটো টেলারের শাড়ি দেওয়া ছিল, তো সেই শাড়ি দুটো আনতে গেছিলাম। ওরও একটু ঘোরা হলো, হাঁটা হলো, আর সেই আমার কাজটাও হলো। তো চলো তোমাকে শাড়ি দুটো তোমাদের একটু দেখাই। তো শাড়ি দুটোর বলতে সরো তো একটু দেখাই, নিচে বসো তো, তুমি আগে খাও ওখানে বসে।
আমিও দেখাবো।
এই যে এই শাড়ি দুটো, দুটোরই ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিস আমার ব্লাউজ বাড়িতে এত রয়েছে, গাদা হয়ে গেছে, আর শাড়ি তো কম পরি, ওই জন্য ব্লাউজ আর বানাইনি, শুধু ব্লাউজটার পিসটা কেটে আমি রেখে দিয়েছি। এই শাড়িটার সঙ্গে গোল্ডেনের একটা ব্লাউজ আছে নতুন, সেই ব্লাউজটা পরবো। আর পিকো ফলস পাড় এগুলো শুধু বসিয়ে এনেছি। এটা না ফোনে তোমাদের নীল নীল লাগছে, দেখো কালারটা অনেকটা সবুজের মধ্যে, হুম কালারটা সবুজ।
রেখে দাও। আর এইটাও তাই, এটা দিয়েছে ছোট মামি, যে আমার বিয়ে হয়েছে সেই ছোট মামি দিয়েছে। আর এটা হচ্ছে আমার এক মাসি শাশুড়ি আছে, সেই মাসি শাশুড়ি বিয়েতে এসেছিলো, এই প্রথমবার আমাকে দেখেছে, তার জন্য আমাকে এই হ্যান্ডলুমের শাড়িটা দিয়েছে। আর আমার হ্যান্ডলুমের শাড়ি খুব পছন্দ, তো কালারটাও আমার খুব পছন্দ, এই কালারের শাড়ি আমার নেই। এটা হচ্ছে আঁচলটার বডিটা হচ্ছে এইটা পুরো। এরও ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিস কাটাইনি, অনেক ব্লাউজ আছে বলে। এইটা আমি সাদার সঙ্গে কোনো কটনের কতগুলো ব্লাউজ বেরিয়েছে, সেই প্রিন্টেড কটনের ব্লাউজগুলো কিনে এর সাথে ভাবছি পরবো। তো কেমন শাড়ি দুটো আমাকে বলবে, আমার তো বেশ পছন্দ। ভাবছি পুজোতে আর শাড়ি ফাড়ি নেবো না, পুজো এমনি শাড়ি আমার কম পরা হয়, শাড়ি গাদা, তো আমার এই শাড়ি দুটো আর পরবো না পুজোতে, রেখে দিয়েছি, পুজোতে পরবো একবারে, পুজো তো কাছেই আছে। ও মামামের সাজার বাক্স, কত চুড়ি হয়েছে ওর। প্রত্যেকবারই বিয়ে বাড়িতে ধরো সামনে যখন বিয়ে ছিল আগের ওই ইয়েতে, আমার মামার বিয়েতে মানে হ্যাঁ, তখন এই চুড়িগুলো কেনা হয়েছিল। আর এটা পুজোতে কেনা হয়েছিল, এখন নয় চুড়ি পরেছো তার।
বলবো দিদি।
এইগুলো আগের বারে চুড়ি কিনেছিলাম ভেলভেটের, এগুলো তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে না, তাহলে এইগুলো পরবে বলছে পরুক। আর এই যে এই ব্রেসলেটটা কেনা হয়েছিল মেলাতে গিয়ে, এইটা কি সুন্দর দেখেছো। আর এই এই ব্রেসলেটটা দিয়েছিল আমার দিদি, মানে মাসির মেয়ে। দাও দাও রাখছি, পরে পরবে, দাও।
বলো।
আর এই হেয়ার ব্যান্ডগুলো আমার, তো এইখানেই রেখে দিয়েছি। মামামের এই ছোটো ছোটো জিনিসগুলো দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমাদেরও অনেক জিনিস ছিল সাজার জিনিস, তো আমরাও তখন তখন না এই প্লাস্টিকের এগুলো কিনতাম না, তখন আমরা ছোট ছোট ছিলাম, অত বুঝতামও না। তখন আমরা সেই কতগুলো বাক্স, জামা কাপড়ের বাক্স বা কোনো ইয়ের বাক্স, ধরো জুতোর বাক্স এলো নতুন একদম জুতোর বাক্স, সেই বাক্সটাকে আমরা সুন্দর করে সাজাতাম, সাজিয়ে সেই বাক্সে সাজার জিনিস রাখতাম। এই রকম ছিল আমাদের ছোটোবেলাটা। আর এখন এই যে ধরো এরকম একটা বাক্স কিনে নিয়েছি, তো এই বাক্সটা আমার কাছে অনেক দিন আগে থেকে কিনেছিল, কেনা ছিল নতুন, তো তাহলে ভাবলাম মামামের এই সাজার জিনিসগুলো আলাদা তো একটা বাক্সে রাখতে হবে, তার জন্য এটাতে রেখেছি। আর এইগুলো ধরো আমার অনেক ছোট ছোট গার্ডার, ক্লিপ, যখন বেরোই তখন এগুলো লাগে। এই গার্ডারটা আমি নতুনই কিনেছি, এখনও একবারও ব্যবহার করা হয়নি। অ্যাকচুয়ালি এইসব গার্ডারগুলো ম্যাচিং ছাড়া তো পরা যায় না, তো কিনে রেখেছি এরকম। এই গার্ডার টুকিটাকি জিনিস অনেক, আমার মনে গার্ডার ক্লিপ খুব ভালো লাগে, অনেক অনেক থাকবে, খুব ভালো লাগে। দেখো এগুলো অনেক দিনের গার্ডার, বামটা দেখো খুলে কি করছে।
এইগুলোতে
লিপস্টিকটা দেখাই,
এইগুলো অনেক গার্ডার, ক্লিপও অনেক হয়েছে। এই সরু সরু গার্ডারগুলো সব থেকে ভালো, সরু গার্ডারগুলো।
এটাও ভালো ছিল।
টিয়া পাখি দে।
মাথায় পিপি দিয়েছিল, স্টার দিদি দিয়েছিল।
ছিলাম কোনো কাজই করব না, শরীরটা এতটাই খারাপ লাগছে, পা দুটো যন্ত্রণা। তো বিছানাটা ওই সাইডে রেখে দিয়েছি, আজকে আর গুছাইনি। এই সামনেটা ঝেড়ে ঘর দোয়ার মুছে রান্নাঘরের বাসন কটা দরকার সে বাসন টাসনগুলো মাজলাম, মেজে কোনো রকমে মুছে এসছি। অন্যদিন যেমন কোনায় কানায় খুব ভালো করে মুছি, আজকে আর সেই রকম অবস্থায় পারলাম না পরিষ্কার করতে, কোনো রকমে তাড়াহুড়ো করে পরিষ্কার করলাম।
নানা পরিষ্কার করতে
আর এই যে জামা কাপড় কটা তো কাচতেই হবে, পরার জামা কাপড়, সেগুলো শুধু কেচে দিয়ে স্নান করে এলাম। আশা করি চোখ দুটো দেখেই বুঝতে পারছো শরীরটা খুবই খারাপ লাগছে, পা দুটো সকাল থেকে এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, ইচ্ছা করছিল না আর কাজ করতে। তো ওই যে বললাম, কাজ যদি এদিক ওদিক থাকে নিজেকে অসুস্থ বলে মনে হয়, তো ওই জন্য কোনো রকমে যেটুকু পারলাম কাজটা করে দিলাম। আর কাজ ফেলে রাখলে তো সে আমাকেই চাপ পড়ে যাবে, বিকালে সে আমাকেই কাজ করতে হবে। আর এই জানলাগুলো আটকে দিচ্ছি, কারণ যদি শুতে যাব তো তখন যদি বৃষ্টি আসে, এদিকে যদি ঝাঁট আসে সব ভিজে যাবে, ওই জন্য একটু একটু করে জানলাগুলো আটকে দিলাম এই ঘরটা। চ বেরো বেরো। তো এবার মাম্মা আর আমি খেয়ে নেবো। আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। দুটো হাঁড়িতে ভাত, কারণ কালকে এই হাঁড়িটাতে ভাত ছিল, অল্প করে এখানে বসালাম।
ভাত উঠালাম,
আর এই যে শাক, কলমি শাক, আর এই যে মেটে হজমি কষা, এই দিয়ে খাবো আজকে।
থাক কমে থাক।
চলো খেয়ে নিয়ে আগে, তারপর পরে কথা হবে আবার। ওই দাদা লাগবে, সরে এসো, সরে এসো, তুমি সরে এসো। আবার তাহলে দাদা খেলবে না কিন্তু ওরম করলে, দাদা লেগে যাবে না ওরম করলে। আরো সরে এসো, ফ্যানের তলায় এসো, তাকাও আমার দিকে। হ্যাঁ এইখানে দাঁড়াও, এইখানে। হ্যাঁ দাদা তুমি আর একটু সরে এসো, তুমি আর একটু সরে এসো এখানটায়। হ্যাঁ নাও, পা দিয়ে গড়িয়ে গড়িয়ে খেলো, নাহলে ছোড়াছুড়ি করলে কারোর মুখে লেগে যাবে দুজনেরই। পা দিয়ে গড়িয়ে গড়িয়ে খেলো। হ্যাঁ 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 বাহ, হুম। আমার খাবার নিয়ে এসেছি, মামামকে খাওয়াবো, তারপরে এই যে বিছানাপত্রগুলো সব ঠিকঠাক করে গোছাবো। বাজে এখন দশটা বাজতে পাঁচ। এইমাত্র দেখো এত গরম পড়ছে, ঘর টর সব পরিষ্কার করলাম, শোকেসগুলো আবার পরিষ্কার করলাম। এই দেখো আমার পিছনে শোকেস টোকেস সব ওলট পালট হয়েছিল, পরিষ্কার করলাম, এসিটা মুছলাম, তারপর আলমারি শোকেস এগুলো মুছলাম, কারণ দিনের বেলাতে সব কাজ একবারে পারি না, আর আজকে ফেলেই রেখেছিলাম, তো জন্য ভালো করে একটু গুছালাম, গুছিয়ে গরমে ঘেমে গেছি। তো স্নান করে এলাম, মাথা একদম ভিজিয়ে স্নান করে এলাম। তো এবার খাবো ভাত, ভাত না সরি ভাত ছিল তো আমি রেখে দিয়েছি, মেটে হজমি কষা হয়েছে, তো ওই দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে, তো ওই দিয়ে আজকে মুড়িটা খাবো। আর ভাত যা আছে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কাল খাবো। তো চলো সেই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ তো আমাকে কিন্তু দরকার, খুব দরকার। টাটা, গুড নাইট, ভালো থেকো।